তুই মরেই যা, তোর বাচ্চা থেকে আর লাভ নাই কা। বাচ্চা থেকে কি করবি? বউ চালাইতে পারস না কিছু না। আমি এক্ষণ যাওয়ার ফোন দিতে আসছি।
শোনা, যাও না, আমি তোমার না ভালোবাসি।
ছাড়,
হ্যাঁ শোনা শোনা শোনা, এই কাজটা তুমি কইরো না, এই পরপুরুষের সাথে তুমি সম্পর্ক কইরো না, তুমি এই জায়গায় লিপ্ত হইও না, তোমার জীবনে খুব দুঃখ হইব।
ছাড়বি তুই? আমার শপিং লাগবো, আমার জামা কাপড় লাগবো, টাকা দে। আমার টাকা দে, আমি ওর কাছে যাবো না, দে টাকা দে। ছাড়স না কা, ছাড়স না কা, শয়তানের বাচ্চা, ছাড়।
যাও না তুমি, তুমি যাও না, বিশ্বাস করো তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
ছাড়বি তুই? পঙ্গুর বাচ্চা পঙ্গু, ছাড়।
না, আমি তোমার যাইতে দেবো না, আমি ওই লোকের কাছে তোমার যাইতে দেবো না। দেখো
তুই টাকা দে, আমি ওই লোকের কাছে যাবো না, টাকা দে তুই।
ঠিক আছে, তুমি যাও না, আমি ভিক্ষা করে হলো তোমার টাকাই না দেবো।
আচ্ছা ঠিক আছে, ছাড়।
যাও না, কিন্তু আমি ভিক্ষা করে হলো তোমার দিমু টাকা।
টাকা যদি না দাস আমি কিন্তু চলে যাবো, কই দিলাম।
ভাইয়া দশ বারো হাজার টাকা দাও,
হ্যাঁ
দশ বারো হাজার টাকা দাও।
বোন রে, আজকে পাঁচ ছয় মাস ধরে ঘরে বয়ে রইছি, ইনকাম নাই, দশ বারো হাজার টাকা আমি কই পাবো বোন?
বাসা থেকে কি খালাও? হ্যাঁ, দশ বারো হাজার টাকা দিতে পারবা না? খাওয়ানোর বেলা তো আছে, বল বইরে বইরে খাইতে পারো। চাইছিলাম জামাইডারে কিছু কাপড় চোপড় কিনা দিব, মনে তো হয় আর দিতে পারবো না। মগা কোনখানকার, বাসায় বইয়া থাকো না, যাই একটু ভিক্ষা টিক্কা তো করতে পারো। খাও তো আমগো গাড়ির উপরে বসেই অকর্ম ঢেকে।
বিশিষ্ট ব্যবসায়ী, ঘরে বসে খালি খায় আর ঘুমায়। তোমার আমি কয়দিন ধরে বলতেছি টাকার কথা, তুমি কি শুনতে পারতেছো না? টাকা দাও।
তুমি কি আমার সাথে ঠাট্টা মস্করা করতেছো? হ্যাঁ দেখতেছো আমি সাত আট মাস ধরে আমি পঙ্গু, আমি কাজ করতে পারি না, আমি অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছি, তুমি আমার কাছে টাকা চাইতেছো, এটা ফাইজলামি করতেছো না আমার সাথে তুমি?
তো ঘরে বসে রয়েছো কেন? রাস্তায় যেয়ে ভিক্ষা করতে পারো না, একটা বউ চালাতে পারো না? ঈদের সময় এই যে সবাই কেনাকাটা করে এই না আমার দেখাইতেছে, এই যে দেখেন, আমার কি খারাপ লাগে না? আমার কষ্ট লাগে। আমার টাকা দাও।
কষ্ট লাগানো যাইব না এখন, যেহেতু আমি অসুস্থ, সুস্থ হই এই ঈদে না নিলাম, আগামী ঈদে দিব, সমস্যা কি?
টাকা কি দিবা?
বারবার একটা কথা বলতেছো, আমি টাকা কই থেকে দিব বলো? আমার পক্ষে কি সম্ভব টাকা দেওয়া? একটা টাকাও ইনকাম করা আমার পক্ষে সম্ভব না, আমি কেমনে তোমার আমি মার্কেটিং করার টাকা দিব?
টাকা কি দিবা?
টাকা আমার কাছে নাই, এক টাকা ইনকাম করার মুরুদ নাই তো আমার, তুমিই বলছো। তুমি টাকাটা কই থেকে দিব? আমি তো অসুস্থ পঙ্গু, তোমার তো বোঝা উচিত তোমার হাজবেন্ডের এই অবস্থা।
আমি আবারও বলতেছি, তুমি কি টাকা দিবা?
টাকা নাই তো আমার কাছে, আমি কোত্থেকে দিব টাকা?
সমস্যা নাই, আমি আমার প্রেমিককে ফোন দিতাছি, ওরে নিয়ে শপিং করতে যাব।
বুঝলাম না কি কইতেছস, মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে, তোর ঠিক নাই। একটা বউ চালাতে পারস না, তোর লিয়ে কি আমি সারা জীবন বসে থাকবো?
এক সময় কি তোর আমি দেই নাই?
কচু দিছস। ওর সাথে সম্পর্কটা আরো গভীর করবো আমি।
তুমি কি সুস্থ না অসুস্থ? ঘরে স্বামী থাকার পরও আরেক বেটার লগে সম্পর্ক করবা, ওই বেটা কি তোমার আস্থা রাখবো?
সমস্যা কোথায়? দরকার হলে দুই তিন রাত থাকলাম, ওর অনেক টাকা পয়সা আছে, আমারে এক থেকে দেড় লাখ টাকার পর্যন্ত মার্কেট করে দেবো যদি আমি আর এখন ফোন দিই।
ইচ্ছা করতেছে কি জানোস? হুম, তোর গাড়াইতে ইচ্ছা করতেছে।
তুই বউ চালাইতে পারিস না, তোর এত কথা আসে কই থেকে রে?
তুই আমার সামনে বয়ে বয়ে কইতাছস এই বেটার কাছে যাবি, এই বেটা লাগলে তোর লগে থাকবো। হ্যাঁ,
তাই কি করবো? তোর মতো পঙ্গুরি নিয়ে কি বই থাকবো আমি?
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, আমার ইচ্ছা করতেছে মইরা যাইতে ইচ্ছা করতেছে আমার।
তুই মইরেই যা, তোর বাচ্চা থেকে আর লাভ নাই কা। বাচ্চা থেকে কি করবি? বউ চালাইতে পারিস না কিছু না। আমি এক্ষণ যাওয়ার ফোন দিতে আসছি।
শোনা, যাও না, আমি তোমার না ভালোবাসি।
ছাড়,
হ্যাঁ, শোনা শোনা শোনা, এই কাজটা তুমি কইরো না, এই পর পুরুষের সাথে তুমি সম্পর্ক কইরো না, তুমি এই জায়গায় লিপ্ত হইও না, তোমার জীবনে খুব দুঃখ হইব।
ছাড়বি তুই? আমার শপিং লাগবো, আমার জামা কাপড় লাগবো, টাকা দে। আমরা টাকা দে, আমি ওর কাছে যাবো না, দে টাকা দে। ছাড়স না কা, ছাড়স না কা, সত্য না ছাড়।
যাও না তুমি, তুমি যাও না, বিশ্বাস করো তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
ছাড়বি তুই? পঙ্গুর বাচ্চা পঙ্গু, ছাড়।
না, আমি তোমার যাইতে দেবো না, আমি ওই লোকের কাছে তোমার যাইতে দেবো না। দেখো
তুই টাকা দে, আমি ওই লোকের কাছে যাবো না, টাকা দে তুই।
ঠিক আছে, তুমি যাও না, আমি ভিক্ষা করে হলো তোমার টাকাই না দেবো।
আচ্ছা ঠিক আছে, ছাড়।
যাও না, কিন্তু আমি ভিক্ষা করে হলো তোমার দিমু টাকা।
টাকা যদি না দাস আমি কিন্তু চলে যাবো, কই দিলাম।
টাকার কাছে আমার কোনো মূল্য নাই, হ্যাঁ, টাকার মূল্যই বেশি। ও মইরা যেতে ইচ্ছা করতেছে আমার এখন।
হ্যালো সোনা, কোথায় তুমি? হ্যাঁ আসো না আমাদের বাসায় একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে।
কারে ফোন দিছ? হ্যাঁ,
অরে ফোন দিছি
ওটা কে?
একটু আগে না বললাম তোরে,
তোমারা বলছি না তোমার শপিং করার জন্য আমি টাকা ভিক্ষা করে আইনা দিব,
তুই কচুটা দিবি, তোর আর মুরুদ আমার জানা আছে।
তুমি ওই লোকের সাথে সম্পর্ক রাখো না,
আসতেছে আমাদের বাসায়, তুই দেখিস কত বড় লোক।
আমার না অনেক কষ্ট লাগতেছে।
তোর কষ্ট লাগলে তো আমার কি হয়েছে?
আমি তোমার ভালোবাসি না,
ভালোবাসে, বোর চালাতে পারে না কিছু না, একটা জামা কাপড় কিনে দিতে পারে না, ঈদের ভিতরে মার্কেট করে দিতে পারে না। আইসি কথা বলে আবার।
ওই লোকের মানা করো আসতে।
হ্যাঁ ধরবি না তুই আমারে, তোর ধরলে আমার গা ধরলো না, ঘিন ঘিন কর আমার।
ওই লোকে তোমার সাথে অনেক খারাপ কাজ করবো, এগুলো আমি সহ্য করতে পারতাছি না, আমি মাইনে নিতে পারতাছি না। চিন্তা করলে আমার মনে হয় যে আমি মইরা যাই। প্লিজ এই কাজ করো না।
কিসের খারাপ কাজ করবো? দরকার হলে ইচ্ছা করে দিব, ওর অনেক টাকা পয়সা আছে, দিলে কোনো সমস্যা নেই।
তোমার ইজ্জত বিক্রি করে ফেলাইবে টাকার জন্য।
ওর সাথে চলে যাবো আমি।
চইলা যাইবা?
হ্যাঁ, তোর থুইয়া ভালো থুইয়া।
আমার জন্য তোমার একটু মায়া লাগে না?
না, তোর মতো পঙ্গুর জন্য মায়া লেগে লাভ আছে?
হ্যাঁ, এক সময় না তুমি আমার কত ভালোবাসতা,
এক সময়, এখন আর ভালোবাসি না।
ওই লোকের ওই লোকের সাথে সম্পর্ক রাখো না। হ্যাঁ,
তোর না বলছে আমার গায়ের ভিতরে ধরবি না, তুই ধরলে আমার গায়ের ভিতরে ঘিন ঘিন করে।
ওই লোকের সাথে তুমি সম্পর্ক করো না।
এখন অনেক কিছু বল।
আমি বুঝলাম না ভাই, জানেন না ওর হাজবেন্ড আছে, ওর সাথে আপনি সম্পর্ক করছেন, খারাপ কাজ করবেন। ভাই ভাই আমার বউটার আপনি ছেড়ে দেন
বউ চালাইতে পারেন না মিয়া, বাই বাই মারাইতেছেন। আর যান কলিজার টুকরা।
ভাই, এসব কথা বললেন না ভাই, এসব কথা শুনলে আমার মরে যেতে ইচ্ছা করে ভাই।
মরতে পারস না তুই, তুই মরলে তো বাঁচা যেতাম,
না
আপনার টাকা আপনি নিয়ে যান, আমার বউর টাকা লাগবো না। আমি রক্ত বেচ্চা দেবো, কিডনি বেচ্চা নেব, ভিক্ষা করুম, তা আমার বউর আমি আরেকজনের হাতে তুলে দিতে পারব না টাকা।
তোর ভিক্ষাও দিব না মানুষে।
ভাই ভাই আমার বউটারে ছাইরা দেন,
বাসায় কেউ আছে?
জি না, কেউ না।
চলো।
এই কাজটা করো না তুমি।
এই যে তুই যদি এই টাকাগুলো আমার দিতি তাহলে কি
এই দুনিয়া টাকার পিছনে ঘুরে, ওর সাথে আমি মাঝে মাঝে সময় কাটাই।
সময় কাটান, কাটাইছেন
হ্যাঁ, বিভিন্ন জায়গায় নিয়ে যেত।
আল্লাহ,
ওই শাড়িটা কয়দিন আগে কিনে দিছিলাম
আমি এটা কি শুনতেছি,
পঁয়ত্রিশ হাজার টাকা।
জীবনে দিছস এত টাকা তা শাড়ি কিনা?
এটা গলা চেনটা দেন, এটা আমি কিনে দিছি। আমার একটু
কি বলতেছে এই লোক? তুমি নাকি এই লোককে সময় দাও, বিভিন্ন জায়গায় যাও।
ন্যাকামি করিস না তো, ঠিকই বলছে।
ভাই আমার বউটারে আপনি ছাইরা দেন ভাই, আমার বউ আমার একটা মাত্রই বউ ভাই।
এ বেটা, তোর মতো এরকম বউ পুরুষ আছে ঘরের মধ্যে হুইয়া থাকে, বউ তার ঘুমায় আরেক বেটার লগে, ঘুমায় ফাইভ স্টার হোটেলে, ঘুমায় বিভিন্ন বাসায়।
ভাই আমি তো পঙ্গু ভাই, ইনকাম করতে পারতেছি না, পাঁচ ছয় সাত আট মাস হয়েছে ভাই। আমার বউটার আপনি ছাইরা দেন
তেরা দুই তিন বছর অসুস্থ থাক, তাহলে একটু সার্ভিসিংটা সুন্দর মতো করা যাবে।
ভাই। আপনার কি একটু মায়া দয়া লাগে না ভাই? হ্যাঁ
আমার মায়া দয় নেই, টাকা দিলে মনে কর যে সবাই পাওয়া যায়।
ভাই, টাকা দাদা দিতে আপনি করবেন ভাই, বিভিন্ন মেয়ে মানুষ আছে, আমার বউটারে ছাইরা দেন ভাই।
তোর বই তো আমার কাছে হাইট দেয় দেয়
তুমি যাই না এই লোকের কাছে, এই লোক ভালো না।
তা তুই টাকা দে,
আমি বললাম তো রক্ত বেচুম,
তোর রক্ত কেউ কিনবো না।
এই লোকের ছাইরা দাও তুমি
না। ব্যাগ নাও, আমি হোটেলের রুম বুকিং দিছি,
ভাই। আপনার পায়ে ধরে আমার বউটার সাথে ঠিক করেন না ভাই।
চালু করো।
ভাই আপনার পায়ে ধরি, আমার বউ তো পাগল হয়ে গেছে। রুনা যাইও না।
ছাড়।
তোমার বউ হাত দিয়ে হাত দিলে কি সারাদিন কটার টাকাই তো দিন, বুঝছেন?
ভাই আল্লাহর ঠাডা পড়বো আপনাকে উপরে, আল্লাহর গজব পড়বো।
চলো।
এই ভাই কি করতেছেন? আরে সারেন, আরে সারেন। রুনা তুমি এই লোকের সাথে যাইও না, লোকটা ভালো না।
এই তুমি চলো তো, মরার যন্ত্রণা মরেও না।
ভাই আপনি যান গা ভাই, আপনি যান গা ভাই, তুমি যাইও না রুনা।
তোর বাসায় থাকলাম, তুই কে কে করবি, ফিলিংস নষ্ট হয়ে যাবে। আল্লাহ তারা সুস্থ করুক। চলো।
ভাই এই কাজটা করেন না ভাই, রুনা যাইও না। রুনা তুমি এটা কি করলা রুনা? তোমার ইজ্জত তুমি এমনি বিক্রি করে দিলা টাকার কাছে। আল্লাহ আপনি আমারে লইয়া যান আল্লাহ, এই দিন দেখার আগে আল্লাহ কেন বাঁচায় রাখছেন আমারে আল্লাহ। অ্যাক্সিডেন্টের লগে লগে আমারে লয়ে যেতেন, মরে যেতাম, এই দিন দেওয়ান লাগতো না।